হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্ল্যাট অবলিক বাসা ভাড়ার চুক্তিপত্র দলিল। ইতিমধ্যে আমি আপনাদের কাছে আরও দুটি চুক্তিপত্র ফরম্যাট শেয়ার করেছি, আপনারা এটি অনেক পছন্দ করেছেন, তাই আমি ভাবলাম যে আরও কিছু ফরম্যাট আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে ফ্ল্যাট ভাড়ার চুক্তিপত্র দলিল যেটা আছে সেটার মধ্যে আমি ফরম্যাটটা তৈরি করে রেখেছি। এই ফরম্যাটের মধ্যে আপনারা আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং জাতীয় পরিচয়পত্র নম্বর লিখে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এখানে প্রথমে দেওয়া আছে চুক্তির তারিখ এবং এরপরে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের নাম, ঠিকানা, অ্যাড্রেস যথারীতি লিখে দিতে হবে। তারপরে সম্পত্তির বিবরণ বা ফ্ল্যাট বাসার ঠিকানাটি দেওয়া আছে, যেটি আপনারা আপনাদের নিজস্ব ঠিকানাটি লিখে দিবেন। ভাড়ার পরিমাণ অথবা পরিশোধ পদ্ধতি, কিভাবে আপনি কতটুকু ভাড়া দিচ্ছেন, কতটুকু বা কয়টা ফ্ল্যাট ভাড়া দিচ্ছেন এবং মাসিক ভাড়ার পরিমাণ কত সেটা এখানে উল্লেখ করে দিতে পারবেন। প্রথমে মাসিক ভাড়াটা লিখে দিবেন, পরিশোধের সময় কত তারিখের মধ্যে পরিশোধ করতে হবে সেটি লিখে দিবেন। তারপরে এখানে একটি কলাম আছে পরিশোধের পদ্ধতি, নগদ ব্যাংক নগদ ব্যাংক ট্রান্সফার অবলিক চেক। তো এটা আমি এখান থেকে রিমুভ করে দিলাম, এটা আমার মনে হয় না তেমন দরকার আছে, কারণ পরিশোধটা হয়ে গেলে আপনার রসিদের মাধ্যমে এটা কনফার্ম করে নেবেন। তারপরে চুক্তির মেয়াদকাল, আপনি এটি কত বছরের জন্য চুক্তিটি করছেন সেটি এখানে উল্লেখ করে দিবেন, কত তারিখ হতে কত তারিখ পর্যন্ত। তারপরে চার নম্বর পয়েন্টে আমি রেখেছি বিল অথবা অন্যান্য খরচ, কোন বিলটি কোন পক্ষ পরিশোধ করবে এটা এখানে সুন্দর করে দেওয়া আছে, যেমন বিদ্যুৎ বিল ভাড়াটিয়া কর্তৃক পরিশোধিত, পানির বিল ভাড়াটিয়া কর্তৃক পরিশোধিত এবং গ্যাস বিল ভাড়াটিয়া কর্তৃক পরিশোধিত। পরিষেবা চার্জ, বিভিন্ন পরিষেবা যদি আপনারা নিয়ে থাকেন সেক্ষেত্রে এটা আপনারা ভাড়াটিয়া পরিশোধ করবেন। এটা হচ্ছে আমি প্রথম পাতার মধ্যে এতটুকুই রেখেছি এবং দ্বিতীয় পাতা আছে এটি, এটি তিন পাতার একটি চুক্তিপত্র দলিল। এখানে তিন পাতার মধ্যে ভাড়াটিয়ার দায়িত্ব ও শর্তাবলী দেওয়া আছে, আপনারা এটি পড়ে নিতে পারবেন। এখন আমি যদি সবগুলো পড়ে শোনাই তাহলে তো অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটি, আর আমি যেটি জানি যে আপনারা লম্বা ভিডিও খুবই কম পছন্দ করেন। তারপরে হচ্ছে এখানে দেওয়া আছে বাড়ি থেকে ন্যূনতম কত দিন পূর্বে নোটিশ দিতে হবে বা নোটিশের মাধ্যমে জানাতে হবে। তারপরে আমি এখানে বাড়িওয়ালার কিছু দায়িত্ব তুলে ধরেছি, আপনারা এটি এখানে পড়ে নেবেন। তারপর জামানতের টাকা, কত টাকা জামানত দেওয়া হলো এবং জামানতের টাকাটা কিভাবে পরিশোধিত করবেন এবং মেয়াদের কতদিন আগে এই টাকাটা পরিশোধ করবেন এটাও আমি এখানে উল্লেখ করে দিয়েছি। চুক্তিপত্রের শর্তাবলী, বিভিন্ন শর্তাবলী আছে যা আপনারা এখানে দেখে নিতে পারেন। যদি কোনো পক্ষ চুক্তি ভঙ্গ করে তবে অপর পক্ষ চুক্তি বাতিলের ক্ষমতা রাখে, আইনানুগ ব্যবস্থা নেওয়ার অধিকার সংরক্ষণ করে। যেগুলো প্রয়োজনীয় এইগুলো রেখেছি আমি। অতিরিক্ত শর্তাবলী, যদি আপনারা আরও এখানে এক দুইটা শর্তাবলী অ্যাড করতে চান তাহলে সিম্পলি এখানে নয় নাম্বারটাকে কপি করে বা নয় নাম্বারটাতে লেখার পরেও যদি দরকার পড়ে তাহলে এটাকে কপি করে নিচে পেস্ট করে আপনারা লিখে নিতে পারবেন।
এরপরে প্রথম পক্ষের স্বাক্ষর, দ্বিতীয় পক্ষের স্বাক্ষর নাম, এই অপশানটা আমি রেখেছি। তারপর এখানে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সাক্ষীদের পরিমাণ দিয়ে দিবেন। আমি এখানে দুইজন রেখেছি, আপনারা চাইলে এখানে তিনজন রাখতে পারেন। এখানে জাস্ট সিম্পলি কপি করে এটা এখানে পেস্ট করে দিতে পারেন। তো এখানে পেস্ট করে দিয়ে আপনি এখানে যদি তিন করে দেন তাহলে এটা সুন্দর করে দেখেন যে তিন হয়ে গেছে। এখানে আপনি চাইলে চার পাঁচজন রাখতে পারবেন। তো আমি এটা সম্পূর্ণ দলিলের মধ্যে সেট আপ করে রেখেছি। এটা আপনারা যদি এভাবে ফিল আপ করে শুধু প্রিন্ট দেন দলিলের মধ্যে, তাহলে খুব সুন্দর করে প্রিন্ট হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। এই ফরম্যাটটি ডাউনলোড করতে হলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটি ভিজিট করুন এবং এটি ডাউনলোড করে নিন। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।